বাইরে করো, বাইরে দেরি করে বড় তুমি কি মনে করছো?
এখানে প্রচুর পরিমাণ উৎসুক জনতা আসলে এসেছেন, উইদাউট এনি ওয়ার্ক, কোনো কাজ ছাড়া, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, এটাই আসলে অনেক সুখকর যে অনেক দর্শনার্থী এসেছেন যে গোমতী নদীর অবস্থা দেখার জন্য। এখন আপনারা কমেন্ট করে জানান এটা আপনাদের কাছে কেমন লেগেছে। দর্শকবৃন্দ, আপনাদের কাছে কেমন লাগছে এত দর্শনার্থী এসেছেন ওনারা বন্যা দেখার জন্য কুমিল্লা গোমতী নদীর তীরবর্তী স্থানে, তীরবর্তী যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে, এবং তারা আসলে দেখছেন অবস্থা। তো প্রিয় দর্শক, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।